বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো গরুর গোস্ত দিয়ে খুবই মজার একটি কাবাব, শাহি কাবাব। আর এই কাবাবটি খেতে এক কথায় অসাধারণ, একবার বানালে বারবার বানাতে হবে, এতটাই মজার। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আমরা সবাই জানি কাবাব তৈরি করতে গেলে বুটের ডালের প্রয়োজন হয়, আর এর জন্য এখানে হাফ কাপ বুটের ডাল ভালো করে ধুয়ে তারপর পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে সারা রাতের জন্য আমি ভিজিয়ে রেখেছি। বুটের ডালটা একটা সাইডে সরিয়ে এখানে আমি 300 গ্রামের মতো গরুর গোস্তের কিমা করে নিয়েছি। কীভাবে খুব সহজে গরুর গোস্তের কিমা তৈরি করা যায় তার একটা ভিডিও আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আবার কিমা করতে না চাইলেও গরুর গোস্তটা ছোট ছোট করে কেটে তারপরও এই কাবাবটা তৈরি করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব বুটের ডাল, আর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, 3 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিব এর মধ্যে 2 কাপের মতো পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এবার হাঁড়িটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ডালটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে নিব। 2-3টা বলক আসার পর এবার আমি ডালটা চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ডালের পানিটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে নিব। পানিটা খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পাটায় অথবা ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমি এটাকে পাটায় খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। কিমা করার কারণে কিন্তু পাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করতে খুব বেশি কষ্ট বা ঝামেলা হবে না। এবার সেখান থেকে অর্ধেকটা কাবাবের মিশ্রণ আমি একটা বাটিতে নিয়ে নিব। পরবর্তী ভিডিওতে আমি যে বাকি অর্ধেকটা কাবাবের মিশ্রণ আলাদাভাবে সরিয়ে রাখছি সেটা দিয়ে আপনাদের মজার একটি কাবাব তৈরি রেসিপি দেখাবো। এবার এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা সবাই করতে পারি, তারপরও যারা করতে পারেন না তারা আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে পেঁয়াজ বেরেস্তার, সেখান থেকে দেখে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব 3টা পাউরুটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিব সামান্য পরিমাণের কাঁচামরিচ কুচি, আপনারা জাল বেশি পছন্দ করলে কাঁচামরিচটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে কাবাবটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিব হাফ টেবিল চামচ কাবাব মশলা, হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিব।
ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি কাবাবের শেপ দিয়ে দিব। নর্মালি যেভাবে কাবাবের শেপ দিতে হয় সেভাবে কাবাবের শেপটা দিয়ে দিব। আপনারা চাইলে কাবাবটা ছোট অথবা বড় রাখতে পারেন। গোল করে হাতের তালুতে চেপে কাবাবের সাইডের অংশটা হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে দিতে হবে, যাতে কোনো দিক দিয়ে ফাটল না থাকে। এইরকম করে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। সবগুলো কাবাব তৈরি করে নেওয়ার পর কাবাবগুলো সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ডিপ ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে যে কোনো এয়ারটাইট বক্সে ভরে 2 মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এবার একটা বাটির মধ্যে একটা ডিম নিয়ে লবণ দিতে হবে না, ডিমটাকে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটে নিতে হবে। এই ফেটানো ডিমটা একটা সাইডে সরিয়ে নিব। ফেটানো ডিমের মধ্যে প্রথমে কাবাবটা চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। তবে বাসায় খুব সহজে ব্রেড ক্রাম তৈরি করতে হয় তার একটা ভিডিও আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এরকম করে সবগুলো আমি কাবাব তৈরি করে নিব। সবগুলো কাবাব তৈরি করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে 10 মিনিটের মতো রেখে কাবাবগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। এবার কাবাবগুলো ভেজে নিব। এই জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে চুলার আঁচ মিডিয়ামে রেখে কাবাবগুলো দিয়ে দিতে হবে। কাবাবগুলো দিয়ে দেওয়ার পর নিচের সাইডটা খুব ভালো করে হয়ে গেলে কাবাবগুলোকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে সবগুলো কাবাব ভেজে নিতে হবে। পর্যায়ে কাবাবগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে টিস্যু টাওয়ালের উপর রেখে দিব। খুব সহজে তৈরি হয়ে গিয়েছে গরুর গোস্তের শাহি কাবাব। বাসায় তৈরি করবেন, ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর বাসায় মেহমান আসলে মেহমানদের তৈরি করে খাওয়ালে প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এতটাই মজার। যেহেতু আমি আজকে গরুর গোস্ত দিয়ে কাবাবটি তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু খাসি অথবা মুরগির গোস্ত দিয়েও কাবাবটি তৈরি করতে পারবেন। কাবাবের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।